আমাদের বর্তমান সরকার, এই সরকারের নাম কি? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কার করার জন্য বিভিন্ন সংস্কার কমিটি গঠন করেছে, করে নাই? কতগুলো কমিটি? অনেক। তন্মধ্যে নারী বিষয়ক সংস্কারের জন্য একটা কমিটি গঠন করেছে। এই কমিটির মধ্যে যাদেরকে রাখছে তাদের অধিকাংশই কি? সম্ভবত নারী, সবই নারী। তারা অনেক উচ্চশিক্ষিত নারী। এই নারীরা বিগত শনিবার, সম্ভবত গত শনিবারে একটা তারা সুপারিশনামা প্রধান উপদেষ্টার কাছে কি দিয়েছেন? পেশ করে জমা দিয়েছেন যে আমরা এতদিন মিটিং করে গবেষণা করে আমরা নারীদের বিষয়ে আমরা সংস্কারের যে বিষয়গুলা আমরা চিন্তা ফিকির করে আমরা এই এই সুপারিশমালা আমরা আপনার কাছে পেশ করলাম, এখন আপনি কি করুন, বাস্তবায়ন করুন। এই সুপারিশমালার মধ্যে নারী বিষয়ক সংস্কার কমিটির সুপারিশমালার মধ্যে একটা সুপারিশ আছে যে নারী বাবার রেখে যাওয়া সম্পদের সমান অধিকার পাবে। কি পাবে? সমান অধিকার। বাবার সম্পত্তিতে নারী কি পাবে? সমান অধিকার। এই সুপারিশটা আছে, পেপারে আছে, গত রবিবারের পেপারে আছে। আচ্ছা বলেন, বাবার রেখে যাওয়া সম্পদে নারী কি সমান অধিকার না অর্ধেক অধিকার? অধিকার কি? এরা যে সুপারিশ করলো সমান। আল্লাহ কোরআনে বলছে সূরা নিসা, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। চার পারার আঠারো নম্বর পৃষ্ঠের প্রথম লাইন সূরা নিসা। আল্লাহ বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমাদের সন্তানদের ব্যাপারে। কি করেন? আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ। লিযাকারি মিসলু হাজ লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই কন্যার সমান পাবে একজন পুত্র। দুই কন্যার সমান পাবে কি? এই আইনটা কার? আল্লাহর। আচ্ছা বলেন, আল্লাহ আইনটা করছে, আল্লাহর জ্ঞানের কম কম থাকার কারণে ভুল হয়েছে এরকম? আগেই তো জ্ঞানের কথা বলছি। তা আল্লাহর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এই আইন করছে। এখন যদি আপনার ন্যূনতম জ্ঞান দিয়ে গবেষণা করতে পারেন তাহলে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন যে না, আল্লাহ যা করছেন এটা সঠিক করেছেন। এখন আপনি নিজেকে মনে করতেছেন আমি বেশি বুঝি, আল্লাহ কম বুঝছে, এই জন্য আল্লাহ কি করছেন, সমান দেন নাই, কম বেশি করছেন। আচ্ছা বলেন, এই আইন যদি লঙ্ঘন করে এটাকে যদি রাষ্ট্রীয় আইন করা হয় যে বাবার সম্পত্তিতে নারীর অধিকার কি হবে, কন্যার অধিকার সমান হবে, তাহলে আল্লাহর আইনের বিরোধিতা হবে কি হবে না? আপনারা কি মানেন যে আল্লাহর কোরআনের বিরোধিতা কোনো আইন পাশ হোক বাংলাদেশে? মানেন? কে কে মানেন না হাত তুলে দেখান।
আমরা কেউ মানি না। মানি? আমরা ব্যক্তিগত পর্যায়ে আমল করতে পারি আর না পারি, আমল করতে পারি আর না পারি, কিন্তু কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ হোক, এটা এই দেশের নব্বই ভাগ মুসলমান কেউ এতে রাজি নয়, ঠিক কিনা? অতএব আমরা কেরামতিয়া মসজিদে রংপুরের পক্ষ থেকে সরকার প্রধানের কাছে জানিয়ে দিতে চাই, নারী নারী এই এই কি সংস্কারের এই কমিটির থেকে যেই প্রস্তাব পেশ করা হয়েছে, এর ভেতরে কোরআন সুন্নাহ বিরোধী যেই সমস্ত সুপারিশ আছে এর একটিও যেন পাশ করা না হয়। আপনারা কি মানেন? কোনো মুসলমান মানতে পারে না। কিভাবে মানতে পারে কোরআন বিরোধী আইন? অনেকগুলা সুপারিশের মধ্যে এটা একটা সুপারিশ। আরেকটা সুপারিশ করার কথা বলে শেষ করি, অনেক সুপারিশ তো বলার সময় নাই। আরেকটা সুপারিশ, জঘন্যতম সুপারিশ, সেই সুপারিশ করেছে তারা যৌনকর্মী যারা আছে তাদেরকে শ্রম আইনের, শ্রম আইন আছে না আমাদের দেশে, শ্রম আইনের অধীনে তাদের এই শ্রমের মূল্য দেওয়া দরকার আইনগতভাবে। করেন, এটা কি ইসলাম সমর্থিত? যৌনকর্মীদেরকে সমর্থন করা আইন করে ইসলাম সমর্থিত? দেশের আইনে নিষিদ্ধ, কোরআনে নিষিদ্ধ, তারপরও ব্যভিচার বন্ধ করা যায় নাই, ঠিক কি না? আর যদি আইন করে পাশ করা হয় তাহলে কি অবস্থা হবে দেশের? তাহলে কোরআন বিরোধী এই সুপারিশ তারা করেছে। আমি মনে করি যারা এই সুপারিশ করেছে তাদেরকে ওই পথ থেকে অব্যাহতি দেওয়া দরকার। তারা এই দেশের নব্বই ভাগ মুসলমানের প্রতিনিধিত্ব করে না, নব্বই ভাগ মুসলমানের প্রতিনিধিত্ব করে তাদেরকে সুপারিশ দেওয়া দরকার ছিল। এই দেশের নব্বই ভাগ মুসলমানের প্রতিনিধিত্ব করবে প্রত্যেকটা কমিটি, ঠিক কিনা? যাদেরকে কমিটি বানানো হয়েছে যেই সংস্কারে, তারা কাদের প্রতিনিধিত্ব করবে? এই দেশের জনগণের প্রতিনিধিত্ব করবে। এই দেশের জনগণ নব্বই ভাগ মুসলমান জনগণ তাদের প্রতিনিধিত্ব করবে। তাদের শরীয়তের বিরুদ্ধে কোনো রকমের সুপারিশ কেউ করতে পারবে না। যদি করে এই দেশের মুসলমান কোনোদিন তা মেনে নিতে নেবে না। আপনারা কি মানবেন? আপনারা কি প্রতিবাদ জানাবেন? অবশ্যই ইমানি দায়িত্ব এটা প্রতিবাদ জানানো। আল্লাহ তাআলা আমাদের দেশকে অন ইসলামিক কার্যকলাপ থেকে হেফাজত করেন, আমাদেরকে ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করেন। যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে তাদের সকলকে প্রধান উপদেষ্টা সহ আমি উদাত্ত আহ্বান জানাবো, যতদিন আপনারা ক্ষমতায় থাকবেন আপনাদের মাধ্যমে যেন ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো রকমের আইন কোনো কিছুই পাশ না হয়, এজন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।